২০১৬ সালের নির্বাচনে সহায়তার জন্য সাবেক প্রেসিডেন্ট donald trump ও তার ব্যক্তিগত আইনজীবী মাইকেল কোহেনের সাথে চুক্তি করেন ন্যাশনাল এনকোয়ারের সাবেক প্রকাশক ডেভিড পেকার। মঙ্গলবার হাসমানি মামলার বিচারের ষষ্ঠ দিনে ট্রাম্পের এই বন্ধু জানান, চুক্তির অংশ হিসেবে তিনি ট্রাম্প সম্পর্কে নেতিবাচক তথ্য সংগ্রহ করেও তা প্রকাশ করতেন না। একই সাথে রিপাবলিকান প্রেসিডেন্সিয়াল প্রাইমারির প্রতিদ্বন্দ্বীদের সম্পর্কে বানোয়াট খবর প্রকাশ করতেন তিনি। এদিকে গ্যাগ অর্ডার ভঙ্গ করায় ট্রাম্পের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনার আবেদন করেছেন প্রসিকিউটররা।
ঘুষ দেওয়ার মামলার বিচারের ষষ্ঠ দিনের শুরুতেই আদালতে প্রবেশের আগে কথা বলেন সাবেক প্রেসিডেন্ট donald trump. বলেন, তাকে স্বাধীন আদালতে ব্যস্ত রেখে প্রেসিডেন্ট বাইডেন ঠিকই নিজের নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন।
He's out campaigning. That's probably an advantage because he can't campaign. Nobody.
Israel, Ukraine সহ প্রতিটি বিষয়ে প্রেসিডেন্ট বাইডেন ব্যর্থ বলে দাবি করেন ট্রাম্প।
The Israeli attack would have never happened. Inflation would have never happened.
New ইয়র্কের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্যালেস্তাইনপন্থীদের বিক্ষোভ বিষয়ে তিনি বলেন, আদালতের বাইরে এত পুলিশ, কিন্তু কাছেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হচ্ছে।
We have more police presence here than anyone's ever seen. For blocks, you can't get near this courthouse.
এ সময় ট্রাম্প তার গ্যাগ অর্ডার নিয়ে বলেন, এটা অসাংবিধানিক যে মানুষ তাকে নিয়ে কথা বলতে পারবেন, কিন্তু তিনি বিপরীতে কিছু বলতে পারবেন না।
Which to me is totally unconstitutional. I'm not allowed to talk, but people are allowed to talk about me.
বিচারক, প্রসিকিউটর, সাক্ষী কিংবা আদালতের কর্মচারীদের আক্রমণ করে ট্রাম্প কোনো পোস্ট না দিতে গ্যাগ অর্ডার দেয়া হলেও প্রসিকিউটররা মঙ্গলবার সকালে আদালতের শুরুতে ট্রাম্পের বিরুদ্ধে ৮টি অভিযোগ আনেন। প্রতিটি অভিযোগের বিপরীতে $১,০০০ করে জরিমানার আবেদন জানান তারা। তবে ট্রাম্পের আইনজীবীরা দাবি করেন, ট্রাম্পের সব পোস্ট ছিল রাজনৈতিক। এক পর্যায়ে বিচারক বিরক্ত হয়ে বলেন, আসামি পক্ষের আইনজীবীরা এর মধ্য দিয়ে আদালতে তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। এদিকে আদালতে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দিতে এসে ট্রাম্পের অনেক গোপন তথ্য ফাঁস করেন তার দীর্ঘদিনের বন্ধু ও ন্যাশনাল এনকোয়ার ট্যাবলয়েডের সাবেক প্রকাশক ডেভিড পেকার। তিনি বলেন, ট্রাম্পের সাথে ২০১৫ সালে পরিচয়ের পর থেকে পারস্পরিক লাভের ভিত্তিতে কাজ করতেন তারা। যখনই ট্রাম্পের কোনো নেতিবাচক খবর পেতেন, সাথে সাথে মাইকেল কোহেনকে জানাতেন তিনি। নেতিবাচক হলে কোহেন এইসব খবর ধামাচাপা দেওয়ার কাজ করতেন। এমনকি প্লেবয় মডেল ক্যারেন ম্যাকডুগালকে $১৫০,০০০ দেওয়া হয় এই প্রক্রিয়ায়। শুধু ট্রাম্পের নেতিবাচক খবর ধামাচাপা নয়, ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রাইমারিতে ট্রাম্পের প্রতিপক্ষদের বিরুদ্ধেও সংবাদ প্রকাশ করতেন ডেভিড পেকার। তাদের মধ্যে সেনেটর টেড ক্রুজ ও সেনেটর মার্কো রুবিও আছেন।
বুধবার আদালতে বিরতির পর বৃহস্পতিবার আবারও সাক্ষ্য দেবেন ডেভিড পেকার। ডেভিড পেকারের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হয়েছে ট্রাম্পের মামলার দ্বিতীয় দিনের মতো শুনানি। আগামী দিনগুলোতে মাইকেল কোহেন সহ অন্যান্য সাক্ষীরা সাক্ষ্য দেবেন। তারা মূলত ট্রাম্প এই অবৈধ ঘুষ লেনদেনের সঙ্গে কীভাবে জড়িত ছিলেন সে বিষয়টি তাদের সাক্ষ্য গ্রহণে তুলে ধরবেন। তবে আলোচনার বিষয়বস্তুতে থেকে যাচ্ছে ট্রাম্পের গ্যাগ অর্ডারের বিষয়টিও। Ehsan Jewel, TBN24, Manhattan, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।